বৃষ্টি হচ্ছে, পালাও
পালাও, বৃষ্টি হচ্ছে,
পালাও, বৃষ্টি হচ্ছে, পালাও। ওয়াটারপ্রুফ ফোন, কিচ্ছু হবে না, পালাও।
Waterproof phone.
যে মাঠে কিছুক্ষণ আগে নাচ হচ্ছিল সেই মাঠের অবস্থা দেখো, কিছুক্ষণ জলের আমাদের নাচটা তবু যাই হোক অল্প আধটু হয়েছে। সো what is up, কেমন আছো তোমরা? তো স্বাগত আমার একটা অন্যরকম আর নতুন ধরনের ভিডিওতে। আমি আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি আজকের দিনটার জন্য। কালকের ভালো নাও থাকতে পারি, কালকে কেন ভালো থাকতে পারবো না তার জন্য তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিওতে পুরো ইন্টারেস্ট দেওয়ার। দেখো আমার এই ভিডিওটার মেন টপিক হচ্ছে আমাদের সেরা বছরের, মানে পুরো বছরের যে একটা kalipujo হয় আমাদের গ্রামের, সেই একটা kalipujo আমাদের কালকের 1 এপ্রিল। তো 1 এপ্রিল আমাদের kalipujo, আর ব্লগটা ছাড়বো আমি 1 এপ্রিলের রাতে, না হলে 2 এপ্রিল। তো তার জন্য কী হবে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো মেন টপিক এখন এটা। তোমাদেরকে গল্প পড়ার আগে জোকসাপাড়া একটা জিনিস বলে দিই, তোমরা যারা আমাকে চেনো না তাদেরকে আমি বলে দিই, আমি নিলয়, তোমরা দেখছো itschiku। চলো বস, আজকে একটু নতুন ধরনের ব্লগে স্বাগত। তোমরা আমার সঙ্গে ভিডিওতে কন্টিনিউ থাকো আর আমি তোমাদেরকে কালকেকার ভিউটা দেখাবো, কেননা আজকের ভিডিও প্রতিমা তো কমপ্লিট হয়নি, তাই তোমরা কি দেখবে।
আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একই জায়গায় একই স্থানে। আগের দিন আমি তোমাদের সঙ্গে এরম জায়গায় বসে কথা বলেছিলাম, আর তখন ঠাকুর ছিল একদম অসম্পূর্ণ। এখন ঠাকুর দেখতে পাচ্ছ মোটামুটি মণ্ডপের মতো রেডি হয়ে গিয়েছে। দেখো ঠাকুর দেখো মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর যতদূর যা দেখলে কাজ টাজ হচ্ছিলো তো, কিন্তু এখন অল্প মতন বন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মন্দিরের ডালা, আর এখানটাই আমাদের ঠাকুর ছলন মানে সব তৈরি হচ্ছে। এখান থেকে সবাই বাজনা করে নিবে, নিয়ে আর এখান থেকেই যাবে। এখান থেকে আমাদের ডালান প্রায় 5-10 মিনিটের, কিন্তু এখান থেকে নেচে নেচে যেতে যেতে আমাদের প্রায় 3 ঘন্টা থেকে 5 ঘন্টা লেগে যায়। তো তোমরা সব কিছুতে সঙ্গে থাকো, তোমাদের সবটুকু দেখাবো। আর তোমরা অনেকে হয়তো ভাবছো এত করে ঠাকুর কি কি, অনেকে বুঝতে পারছো না, তো তোমাদের বলে দিই, এটা হচ্ছে আমাদের মেন ঠাকুর। এটা হচ্ছে আমাদের মেন ঠাকুর, যেটার চোখ আঁকা, যে শিব ঠাকুরটার চোখ আঁকা আর উপরে ঠাকুরের মুকুট পরানো থেকে সাজানো একটু বাকি আছে, তাছাড়া সবকটা ঠাকুর কমপ্লিট। এই এখানটায় দুটো ঠাকুর বাকি আছে। আর এগুলো হচ্ছে মানে ছোট ছোট ছলন, আর এটা হচ্ছে বড় ঠাকুর। তো তোমরা যারা জানো না তাদের জন্যই এটা বললাম। দেখো এই আমাদের বামন মশাই আসছে, আমাদের বামন মশাই এসে এখানটায় দুটো একটা মন্ত্র বলবে, হাটে ঘাটে নামতে থাক। একে একে আমাদের মণ্ডপের ঠাকুর একে একে ঘরে যাচ্ছে। আর এবার এখান থেকে ডাইরেক্ট সবাই ঘরে নিয়ে যাবে, ঘরে নিয়ে 6টার দিকে আসবে, আসলে তবে এখান থেকে ঠাকুর সব বেরোবে। এখন আর মোটে 11টা ছলন পড়ে আছে, একজন নিয়ে চলে যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের ঠাকুর হয়ে গেছে রেডি kalipujo র জন্য। তোমরা যতটা দেখলে যা দেখলে kalipujo র জন্য রেডি হয়ে গেছে ঠাকুর। আর এখন সময় হচ্ছে দেখতে পাচ্ছ 6:50। আর এই মুহূর্তে এখন এখানটায় কাশি টাশি বাজানো হচ্ছে, এখানটায় কাশি টাশি সব বাজাচ্ছে কাকারা। মানে কিছুক্ষণ পরে তোমাদেরকে সিনটা দেখাবো, কিছুক্ষণ পরে। আমি এখন জার্সি পরে পুরো রেডি kalipujo র জন্য, কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাবো পুরো, মানে কি বলবো সিনটা পুরো। এই যে 12টার ছলনের জন্য যে ঠাকুরগুলো হয়েছে সেই সবার এক একটা করে বাজনা আসবে, সবাই বাজনা বাজাবে, ঠিক আছে। ওদিক থেকে সবাই আসছে, তো তোমাদেরকে সবটুকু দেখাবো, সঙ্গে থাকো। আর চলো তারপরে একটু পরে আসছি তোমাদের সঙ্গে। দেখো এখন ব্যাপার হচ্ছে এটা যে মানে বাইরে সব যে ব্যঞ্জন পার্টি তোমাদের বলেছিলাম যে আসবে, সেগুলো সব চলে এসেছে। আর 7:37 বাজে। তো এই সময় মানে এত আওয়াজ হচ্ছে যে আর কি, আমি মানে একটা নিরিবিলি জায়গায়, তবু আওয়াজ হচ্ছে, একটা নিরিবিলি জায়গায় এসে ভিডিওটা করছি। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাবো, হয়তো আমি কথা বলতে পারবো না, কিন্তু তোমাদেরকে সব কিছু পুরোটা দেখাবো।
DJBM Remix. Sound Welfare.
DJ BM Remix.
বৃষ্টি হচ্ছে, পালাও
পালাও, বৃষ্টি হচ্ছে,
পালাও, বৃষ্টি হচ্ছে, পালাও। ওয়াটারপ্রুফ ফোন, কিচ্ছু হবে না, চলো।
Waterproof phone.
ও চূড়ান্ত লেভেলের বৃষ্টি হচ্ছে। 11টা পর্যন্ত শান্তিভাবে নাচতে দিল। এই মেরেছে, খুব জোর পড়েছে, পালা, খুব জোর পড়েছে, পালা। দেখো বৃষ্টির জন্য পুরো একদম মেলা একদম ক্যাচাকার হয়ে গিয়েছে, পুরো বৃষ্টিতে একদম ভরে গিয়েছে। আপাতত বৃষ্টি থামলে ভিডিও হবে, আপাতত টাটা।